সকাল দশটায়। তো আপনারা যারা যারা এখনো টিজারটি দেখেননি অবশ্যই হচ্ছে এম অ্যাকশন bd ইউটিউবে হচ্ছে ছাড়া হয়েছে ভিডিওটা, অবশ্যই দেখে আসবেন। আর রংতুলির ভালোবাসা আসলে আমরা কাজ অনেক দুর্দান্ত গতিতে কাজ চালাই যাচ্ছি, এখনো অনেক কিছু বাকি আছে। তো আমরা নেক্সট একটা গান ছাড়বো রংতুলির ভালোবাসার, রোমান্টিক গান, যেটা হচ্ছে আমাদের হচ্ছে চ্যানেলের সর্বশ্রেষ্ঠ একটা গান হবে, তুমি আমার প্রথম প্রেমের প্রথম অনুভূতি। এই গানটা ছাড়ার পর তারপরে আমরা ফাইনালি রংতুলির ভালোবাসা নাটকটি রিলিজ দিয়ে দিব। তো আমার অডিয়েন্সরা অনেকদিন ধরে বলে যে রংতুলির ভালোবাসা রংতুলির ভালোবাসা কোথায়, কই পাচ্ছি না। তো আসলে কাজ করতে একটু লেট হয়ে গেছে, আর একটু হচ্ছে প্রবলেমও ছিল, এই প্রবলেমের কারণে আর কি আমি তেমনভাবে হচ্ছে ভালোভাবে কাজ করতে পারি নাই। তো এখন ইনশাল্লাহ কাজ চলে মানে কাজ চালিয়ে যাচ্ছি। তো রংতুলির ভালোবাসার টিজারটি তো আজকে রিলিজ দিলাম, তো এরপরে তো একটা গান পাবেন, তারপরে হচ্ছে রংতুলির ভালোবাসাটা রিলিজ দেওয়া হবে। এই মুহূর্তে এম অ্যাকশন bd লাইভের সঙ্গে যারা যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভটি ওয়াচিং বাড়ানোর জন্য একটু লাইভটি শেয়ার করে দেন, আর একটু কমেন্ট কমেন্ট করেন, উড়ে ধরে একটু কমেন্ট করেন, কমেন্ট করলে সব থেকে ভালো হবে। আর আপনাদের মতামত এবং মন্তব্য রংতুলির ভালোবাসার টিজারটা যারা যারা দেখছেন একটু কমেন্ট করেন যে টিজারটি হচ্ছে আসলে কীরকম ফিল পেলেন। একটা শর্ট ফিল্ম, একটা নাটক বা একটা গল্প দাঁড় করাইতে যে কী রকম পরিশ্রম যায়, যারা কাজ করে তারাই জানে। আর যারা অডিয়েন্সরা আছে, মাত্র পাঁচ মিনিটের গল্প পাঁচ মিনিটেই শেষ করে দিল, কিন্তু এখানে যে পাঁচ ঘন্টা সময় লাগছে শ্যুট করতে, দশ ঘন্টা সময় লাগছে এডিট করতে, এটা কেউ তো বুঝবে না। কারণ এই ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা, কন্টেন্ট ক্রিয়েটর বলতে কন্টেন্ট ক্রিয়েটর তো অনেকগুলো ভাগ আছে। যেমন কেউ খালি ফোন নিয়ে, হ্যাঁ হ্যালো গাইজ, এটা আমার ফেসবুক আইডি, আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়বে আপনাদের, বাস দুমদারাক্কা মানুষ কমেন্ট করে, হ্যাঁ এঙ্গেজমেন্ট তো বাড়বে, ভিউ বাড়বে, এইরকম করে বলেছে। কিছু অসাধিয়ে অসাধু হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা এইরকম করে বলেছে ভিউ কামায় বা কমেন্ট নিয়ে বলেছে তাদের এঙ্গেজমেন্টটা বাড়ায় নেয়। তো আমরা তো ওইভাবে বলি না, আমরা তো প্র্যাকটিক্যালি অভিনয় করে হচ্ছে মানুষকে বিনোদন দিই। তো এটাই হচ্ছে আসল কন্টেন্ট ক্রিয়েট। কারণ কন্টেন্ট ক্রিয়েটের কিছু ইয়ে থাকে, কারণ পরিশ্রম যদি না করতে চাও তাহলে ওই যে হুটহাট বলেছে একটা মন্তব্য করলাম আর মানুষ ধুমধাক্কা উড়ে ধরে কমেন্ট শুরু করে দিল। যাই হোক গাইজ, রংতুলির ভালোবাসার টিজারটি রিলিজ দেওয়ার জন্য লাইভে আসা, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা রংতুলির ভালোবাসার টিজারটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা দেখেননি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে রংতুলির ভালোবাসার টিজারটি দেখে আসবেন। এই প্রত্যাশায় আজকের মতো লাইভটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রংতুলির ভালোবাসা দিয়ে টিজারটি দেখতে কিন্তু ভুলবেন না। সামনের সপ্তাহে একটা আসতেছে দুর্দান্ত লাভ স্টোরি সং, সবাই গানটি দেখবেন কিন্তু। আল্লাহ হাফেজ।